পার্বত্য অঞ্চলের খাবারটা তো অনেকে মানে ঢাকা শহরে মানে পায় না, ওটা অনেকে খোঁজার পরে।
পার্বত্য অঞ্চলে খাবার খেতে এখন আর আপনাকে আর পাহাড়ি এলাকায় বা দেশের বাইরে যেতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে আমি একটা 6 সেকেন্ডের রিল আপলোড করেছিলাম। ওখানে মানুষের এত এত কোয়ারিজ ছিল যে আসলে আমি কোথায় গিয়েছি এবং খাবারটা আসলে কি এক্স্যাক্টলি।
সো সবকিছু নিয়ে কথা বলবো আজকে ব্লগে।
এখানে আমি আপনাদের সবকিছু ডিটেলসে জানিয়ে দিব যাতে আপনাদের সবকিছু বুঝতে সুবিধা হয়।
রিসেন্টলি
রিসেন্টলি আমরা ফ্যামিলি মিলে চলে গিয়েছিলাম খুবই ভিন্ন ধরনের একটা খাবার ট্রাই করতে। আর ওয়েদারটাও খুব দারুণ ছিল, দেখতেই পাচ্ছেন আসলে আমরা যে ড্রাইভ করছি এবং ওয়েদারটা কত সুন্দর।
সো আমার না কেমন জানি
খুব পাহাড়ি টাইপের খাবার খেতে খুব মন চাচ্ছিল। তো এর মধ্যে আমি ফেসবুকে সার্চ করতে করতে দেখলাম যে
এখন আমাদের ঢাকায় নাকি ফেমাস, ভাইরাল অ্যান্ড খুব ট্রেন্ডিং মুন্ডি নাকি চলছে।
তো যেহেতু আমরা সবাই জানি যে মুন্ডিটা বেসিক্যালি একটা পাহাড়ি খাবার,
আর এই খাবারটা নিয়ে কিন্তু অনেকেই স্ট্রিট কার্ট দিয়েছে, বাট অথেন্টিক যে ফ্লেভারটা এটার মধ্যে কিন্তু ফিউশন অ্যাড করে দিচ্ছে, বাট কেউ কিন্তু অ্যাকচুয়াল ফ্লেভারটা কিন্তু কেউ আনতে পারেনি। বাট আমি এমন একটা জায়গায় পেয়েছি সেখানে কিন্তু আপনারা একদম এক্স্যাক্টলি বান্দরবান বলেন বা দেশের বাইরে China ও Japan, Malaysia, Indonesia, বালি যেটাই বলেন না কেন, সেম অ্যাজ সেম ফ্লেভারটা কিন্তু আপনি এই স্ট্রিট কার্টে পেয়ে যাবেন। এই স্ট্রিট কার্টের ডিটেলস এবং নাম আমি একদম আমার ভিডিও ব্লগের শেষে আপনাদের সাথে শেয়ার করে দিব। সো চলেন এখানে আসলে কি কি আছে এবং আমি কি কি আইটেম ওদের কাছ থেকে নিয়েছিলাম। ওদের এই স্ট্রিট কার্টটা কিন্তু একদমই নতুন, মাত্র 8 দিন কি 9 দিন হয়েছে দিয়েছে। যেহেতু এত অল্প সময়ের মধ্যে ওরা স্ট্রিট কার্টটা ওপেন করেছে, সো বেশি কিছু আইটেম ওদের এখানে ছিল না, বাট ওদের মেনুতে যা যাই ছিল আমি সবগুলি অর্ডার করেছি। সো চলেন নামগুলো জেনে নিই। ওদের মেনুতে মাত্র 3টা আইটেম ছিল, বাট 3টা আইটেমের মধ্যে কিন্তু অনেক ভেরিয়েন্ট আছে। নাম্বার 1 হচ্ছে মুন্ডি, আরেকটা হচ্ছে লাক্সো, আরেকটা হচ্ছে চা। তো মুন্ডির মধ্যে আমরা 4 রকমের ভেরিয়েন্ট পেয়েছিলাম। সেটা হচ্ছে, সো 4 রকম মুন্ডির ফ্লেভারের মধ্যে ফার্স্ট যেটা ছিল সেটা হচ্ছে বেসিক, যেটা একদম মানে বেসিকের মধ্যে থাকবে। সেকেন্ড হচ্ছে ডিম মুন্ডি, থার্ড হচ্ছে আপনার চিকেন মুন্ডি এবং ফোর্থ নাম্বার ছিল স্পেশাল মুন্ডি। সো চলেন এখন প্রত্যেকটা মুন্ডির মধ্যে কি কি ধরনের ফ্লেভার থাকবে এবং কি কি অ্যাডেড থাকছে সেটাও জেনে নিই। আমরা বেসিক্যালি বেসিকটা অর্ডার করিনি because বেসিকটা মানে একদমই ব্লান্ট লাগবে, সেটার জন্য আমরা ওইটা স্কিপ করেছি। বাট আমরা নিয়েছি হচ্ছে ডিম মুন্ডি, চিকেন মুন্ডি অ্যান্ড অলসো স্পেশাল মুন্ডিটাও নিয়েছিলাম। স্পেশালটা কিন্তু আমরা 4টা নিয়েছি অ্যান্ড ডিম মুন্ডি নিয়েছিলাম দুটো প্লেট, আর হচ্ছে চিকেন মুন্ডি নিয়েছিলাম দুটো প্লেট। সো অলরেডি দেখতেই পাচ্ছেন যে ওরা আসলে মুন্ডিটা কিভাবে বানিয়ে থাকে। বেশি একদমই কোনো মশলা নেই, এটার মধ্যে সবকিছু হচ্ছে স্টিমড অ্যান্ড ভেরি সিম্পল। আমরা সবাই জানি পাহাড়ি খাবারগুলো কিন্তু আসলে এতটা মশলা দিয়ে কিন্তু ওরা করে না, বেসিক্যালি সবকিছু একদম সিম্পল অ্যান্ড বেসিক থাকে। সো এর জন্যই আমার কাছে না এইসব খাবারগুলো খুব পছন্দ হয়, খুবই হেলদি হয়ে থাকে এইসব ফুডগুলো। সো দেখতেই পাচ্ছেন আমার স্পেশাল মুন্ডি কিন্তু একদম কমপ্লিট অ্যান্ড সার্ভ করে দিল আমাকে। এখন হচ্ছে টেস্ট করার পালা। সো আপনারা দেখতেই পাচ্ছেন স্যুপের মধ্যে কিন্তু খুবই সিম্পল একটা ছিল এবং এই যে নুডলসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব যেন নুডলস না, basically it's a rice noodles, যার কারণে ওরা এটাকে স্পেশাল নুডলস বলে থাকে বা চাউমিন যেটাই বলে না কেন। আর যে স্যুপটা ওরা দিয়েছিল আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পেরেছেন, ওদের স্যুপটা বেসিক্যালি ফ্লেভারফুল ছিল এবং এটাকে আমরা স্টিউ বলে থাকি, I mean chicken stew. সেটাকে ডিটেলস আর